শুক্রবার রাত শোয়ার আগে এই আমলটি করে নেবেন যে পনেরো আমলে অবিরত রিজিক বাড়ে। মহান আল্লাহ বান্দার প্রতি অনেক দয়াশীল। তিনি মানুষের প্রতি দয়া করে কিছু আমলের বরকতে রিজিক বাড়িয়ে দেন। সমাজে অবহেলার কারণে অনেক মানুষ সাধারণত এসব কাজ থেকে বিরত থাকে। কুরআন সুন্নাহর ঘোষণায় রিজিক বৃদ্ধির গুরুত্বপূর্ণ পনেরোটি আমল আছে। সেগুলো কি? ভিডিওটি পুরা শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। যারা কুফরি কালামে ভুগতে আছেন, যাদেরকে জাদুটোনা নষ্ট করে রাখছে, জিন চালান করে আপনাদের ব্যবসা বাণিজ্য নষ্ট করে রাখছে, যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। যোগাযোগ ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম। যে পনেরো আমলে অবিরত রিজিক বাড়ে। মহান আল্লাহ বান্দার প্রতি অনেক দয়াশীল। তিনি মানুষের প্রতি দয়া করে কিছু আমলের বরকতে রিজিক বাড়িয়ে দেন। সমাজে অবহেলার কারণে অনেক মানুষ সাধারণত এসব কাজ থেকে বিরত থাকে। কুরআন সুন্নাহর ঘোষণায় রিজিক বৃদ্ধির গুরুত্বপূর্ণ পনেরোটি আমল আছে। সেগুলো কি? বরকত মানুষের জন্য জরুরি বিষয়। এমন অনেক মানুষ আছেন যারা দীর্ঘ হায়াত পেয়েছেন, সে হিসেবে ধন সম্পদ, সন্তান সন্ততি কিংবা আমল ইবাদতেও বরকত নেই। আবার অনেকে কঠোর পরিশ্রম করেন কিন্তু প্রাপ্তি সেভাবে আসে না, কাজে কোনো বরকত নেই। পক্ষান্তরে এমন অনেক লোক আছেন যারা কম হায়াত পেয়েছেন কিন্তু ধন সম্পদ, সন্তান সন্ততি, আমল ইবাদাতে বরকত লাভ করেছেন। অনেক অল্প পুঁজিতে ব্যবসা এবং অল্প বেতনে চাকরি করার পরও তার রিজিকের অভাব নেই। পরিবারের অফুরন্ত বরকত। সুতরাং সব কাজের বরকত অনেক জরুরি বিষয়। আর বান্দার রিজিক বৃদ্ধির কার্যকরী উপায়গুলো হল: এক, তাওবাহ ইস্তেগফার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যারা বেশি বেশি তাওবাহ ইস্তেগফার করে তাদের সামনে যত সংকট, অভাব থাকুক না কেন, মহান আল্লাহ তাআলা তার সমাধান করে দেন। মুসতাদরেকে হাকিম। সুতরাং বেশি বেশি তাওবাহ ইস্তেগফার করা এর থেকে বড়। যে পনেরো আমলে অবিরত রিজিক বাড়ে। মহান আল্লাহ বান্দার প্রতি অনেক দয়াশীল। তিনি মানুষের প্রতি দয়া করে কিছু আমলের বরকতে রিজিক বাড়িয়ে দেন। সমাজে অবহেলার কারণে অনেক মানুষ সাধারণত এসব কাজ থেকে বিরত থাকে। কুরআন সুন্নাহর ঘোষণায় রিজিক বৃদ্ধির গুরুত্বপূর্ণ পনেরোটি আমল আছে। সেগুলো কি? বরকত মানুষের জন্য জরুরি বিষয়। এমন অনেক মানুষ আছেন যারা দীর্ঘ হায়াত পেয়েছেন, সে হিসেবে ধন সম্পদ, সন্তান সন্ততি কিংবা আমল ইবাদতেও বরকত নেই। আবার অনেকে কঠোর পরিশ্রম করেন কিন্তু প্রাপ্তি সেভাবে আসে না, কাজে কোনো বরকত নেই। পক্ষান্তরে এমন অনেক লোক আছেন যারা কম হায়াত পেয়েছেন কিন্তু ধন সম্পদ, সন্তান সন্ততি, আমল ইবাদাতে বরকত লাভ করেছেন। অনেক অল্প পুঁজিতে ব্যবসা এবং অল্প বেতনে চাকরি করার পরও তার রিজিকের অভাব নেই।
পরিবারে অফুরন্ত বরকত। সুতরাং সব কাজের বরকত অনেক জরুরি বিষয়। আর বান্দার রিজিক বৃদ্ধির কার্যকরী উপায়গুলো হল: এক, তাওবাহ ইস্তেগফার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যারা বেশি বেশি তাওবাহ ইস্তেগফার করে তাদের সামনে যত সংকটি অভাব থাকুক না কেন, মহান আল্লাহ তাআলা তার সমাধান করে দেন। মুসতাদরেকে হাকিম। সুতরাং বেশি বেশি তাওবাহ ইস্তেগফার করা। এর থেকে বড় অ্যাডভার্টাইজমেন্ট। উচ্চারণ আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। এর থেকে বড় উচ্চারণ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। এর থেকে বড় উচ্চারণ রাব্বি ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম অর্থ হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তাওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তাওবা কবুলকারী করুণাময়। এর থেকে বড় উচ্চারণ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি অর্থ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবাহ করে ফিরে আসি। দুই, আল্লাহর রাস্তায় দান বা ব্যয় করা। যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাআলা তাদের বেশুমার রিজিক দান করেন মর্মে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এভাবে ঘোষণা করেন, হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় কর তিনি তার বিনিময় দেবেন এবং তিনি উত্তম রিজিকতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। তিন, তাকওয়ার ওপর অটল থাকা। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং তাকে ভয় করলে তিনি বান্দার প্রতি বরকত বা কল্যাণ দান করেন। আল্লাহ তাআলা বলেন, এর থেকে বড় আর যে কেউ আল্লাহকে ভয় করবে আল্লাহ তার নিষ্কৃতির পথ করে দেবেন আর তাকে তার ধারণাতীত উৎস হতে রুজি দান করবেন। আর যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন। নিশ্চয় আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক আয়াত দুই মাইনাস তিন। এর থেকে বড় আর যদি সে জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং পরহেজগারি অবলম্বন তাকে ভয় করত, তবে আমি তাদের প্রতি আসমানি ও দুনিয়ার নেয়ামতসমূহ উন্মুক্ত করে দিতাম, কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। সুতরাং আমি তাদেরকে পাকড়াও করেছি তাদের কৃতকর্মের বদলাতে। সূরা আরাফ আয়াত ছিয়ানব্বই। সুতরাং শিরক, কুফর ও নেফাক থেকে নিজেদের ঈমানকে হেফাজত করতে হবে, সব হারাম থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহকে সব বিষয়ে বেশি বেশি ভয় করতে হবে। তবেই আল্লাহ তাআলা ওই বান্দার জন্য আসমানি ও জমিনের সব রিজিকে বরকতের দুয়ার খুলে দেবেন।
চার, আত্মীয় পরিজনের সঙ্গে ভালো সম্পর্ক রাখা। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে বরকত ও কল্যাণ নেমে আসে। এটি অনেক পরীক্ষিত একটি আমল। আত্মীয় স্বজন তথা মা বাবা, ভাই বোন তথা রক্তের সম্পর্কের আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখা। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক বাড়াতে চায় বা প্রশস্ত করতে চায়, তার হায়াত বা আয়ুকে দীর্ঘ করতে সে যেন আত্মীয় স্বজন পরিবারের সঙ্গে সুসম্পর্ক রাখে। বুখারী ও মুসলিম। পাঁচ, বারবার ওমরাহ করা। যারা অভাব কমাতে চায়, গুনাহ কমাতে চায়, তাদের জন্য বারবার ওমরাহ করা জরুরি। হাদিসে এসেছে, ধর্ম যে পনেরো আমলে অবিরত রিজিক বাড়ে। মহান আল্লাহ বান্দার প্রতি অনেক দয়াশীল। তিনি মানুষের প্রতি দয়া করে কিছু আমলের বরকতে রিজিক বাড়িয়ে দেন। সমাজে অবহেলার কারণে অনেক মানুষ সাধারণত এসব কাজ থেকে বিরত থাকে। কুরআন সুন্নাহর ঘোষণায় রিজিক বৃদ্ধির গুরুত্বপূর্ণ পনেরোটি আমল আছে। সেগুলো কি? অ্যাডভার্টাইজমেন্ট। বরকত মানুষের জন্য জরুরি বিষয়। এমন অনেক মানুষ আছেন যারা দীর্ঘ হায়াত পেয়েছেন, সে হিসেবে ধন সম্পদ, সন্তান সন্ততি কিংবা আমল ইবাদতেও বরকত নেই। আবার অনেকে কঠোর পরিশ্রম করেন কিন্তু প্রাপ্তি সেভাবে আসে না, কাজে কোনো বরকত নেই। পক্ষান্তরে এমন অনেক লোক আছেন যারা কম হায়াত পেয়েছেন কিন্তু ধন সম্পদ, সন্তান সন্ততি, আমল ইবাদাতে বরকত লাভ করেছেন। অনেক অল্প পুঁজিতে ব্যবসা এবং অল্প বেতনে চাকরি করার পরও তার রিজিকের অভাব নেই। পরিবারে অফুরন্ত বরকত। সুতরাং সব কাজের বরকত অনেক জরুরি বিষয়। আর বান্দার রিজিক বৃদ্ধির কার্যকরী উপায়গুলো হল: অ্যাডভার্টাইজমেন্ট। এক, তাওবাহ ইস্তেগফার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যারা বেশি বেশি তাওবাহ ইস্তেগফার করে তাদের সামনে যত সংকট, অভাব থাকুক না কেন, মহান আল্লাহ তাআলা তার সমাধান করে দেন। মুসতাদরেকে হাকিম। সুতরাং বেশি বেশি তাওবাহ ইস্তেগফার করা। এর থেকে বড় উচ্চারণ আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। এর থেকে বড় উচ্চারণ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। এর থেকে বড় উচ্চারণ রাব্বি ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, অর্থ হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তাওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তাওবা কবুলকারী করুণাময়। এর থেকে বড় উচ্চারণ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবাহ করে ফিরে আসি।
দুই, আল্লাহর রাস্তায় দান বা ব্যয় করা। যারা আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ তাআলা তাদের বেশুমার রিজিক দান করেন মর্মে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এভাবে ঘোষণা করেন, হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় কর তিনি তার বিনিময় দেবেন এবং তিনি উত্তম রিজিকতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। তিন, তাকওয়ার ওপর অটল থাকা। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং তাকে ভয় করলে তিনি বান্দার প্রতি বরকত বা কল্যাণ দান করেন। আল্লাহ তাআলা বলেন, এর থেকে বড় আর যে কেউ আল্লাহকে ভয় করবে, আল্লাহ তার নিষ্কৃতির পথ করে দেবেন আর তাকে তার ধারণাতীত উৎস হতে রুজি দান করবেন। আর যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয় আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক আয়াত দুই মাইনাস তিন। এর থেকে বড় আর যদি সে জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং পরহেজগারি অবলম্বন তাকে ভয় করত, তবে আমি তাদের প্রতি আসমানি ও দুনিয়ার নেয়ামতসমূহ উন্মুক্ত করে দিতাম। কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, সুতরাং আমি তাদেরকে পাকড়াও করেছি তাদের কৃতকর্মের বদলাতে। সূরা আরাফ আয়াত ছিয়ানব্বই। সুতরাং শিরক, কুফর ও নেফাক থেকে নিজেদের ঈমানকে হেফাজত করতে হবে। সব হারাম থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহকে সব বিষয়ে বেশি বেশি ভয় করতে হবে। তবেই আল্লাহ তাআলা ওই বান্দার জন্য আসমানি ও জমিনের সব রিজিকে বরকতের দুয়ার খুলে দেবেন। চার, আত্মীয় পরিজনের সঙ্গে ভালো সম্পর্ক রাখা। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে বরকত ও কল্যাণ নেমে আসে। এটি অনেক পরীক্ষিত একটি আমল। আত্মীয় স্বজন তথা মা বাবা, ভাই বোন তথা রক্তের সম্পর্কের আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখা। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক বাড়াতে চায় বা প্রশস্ত করতে চায়, তার হায়াত বা আয়ুকে দীর্ঘ করতে সে যেন আত্মীয় স্বজন পরিবারের সঙ্গে সুসম্পর্ক রাখে। বুখারী ও মুসলিম। পাঁচ, বারবার ওমরাহ করা। যারা অভাব কমাতে চায়, গুনাহ কমাতে চায়, তাদের জন্য বারবার ওমরাহ করা জরুরি। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওমরাহ করে, ওমরাহ তার গুনাহ, তার অভাব অনেক দূরে পাঠিয়ে দেয়। তিরমিজি। ছয়, বিয়ে করা। রিজিক বাড়ানোর সবচেয়ে কার্যকরী আমল বিয়ে করা। যারা অবিবাহিত তারা নেক নিয়তে বিয়ে করলে মহান আল্লাহ তাদের অভাব দূর করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিবাহ সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও।
তারা যদি নিঃস্ব হয়, তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। সূরা নূর আয়াত বত্রিশ। সাত। আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা। অভাব থেকে মুক্ত থাকতে চাইলে, রিজিকে বরকত পেতে চাইলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়ার বিকল্প নেই। যে কোনো বিষয়ে মহান আল্লাহর কাছে দোয়া করার কথা মহান আল্লাহ এভাবে বলেছেন। তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাক, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকারে আমার উপাসনায় বিমুখ, ওরা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির মুমিনুন আয়াত ষাট। আট। অসহায়দের প্রতি সদয় আচরণ ও দান করা। দান ও সদাচরণে রিজিক বাড়ে। রিজিক বাড়াতে চাইলে অসহায় অভাবীদের প্রতি সদয় আচরণ করা। অভাবীদের প্রতি দয়া করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন। হাদিসে এসেছে, অসহায়ের প্রতি দান ও সদাচরণে তাগিদ দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দান করার কিছু যদি না থাকে তবে একটি খেজুরের অংশ দিয়ে হলেও দান করার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা কর। নয়। ইবাদতের জন্য নিজেকে ব্যস্ত রাখা। ইবাদত তথা নামাজে খুব বেশি মনোযোগী হওয়া। নিজের যেমন পর্যাপ্ত ওয়াক্তর নামাজ পড়তে হবে, তেমনি পরিবারের লোকদের নামাজ পড়ানো ব্যাপারে বিশেষ ভূমিকা রাখতে হবে। আর তাতে আল্লাহ রিজিক বাড়িয়ে দেবেন বলে এভাবে ঘোষণা করেছেন। আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ দিন এবং নিজেও এর ওপর অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই এবং আল্লাহকে ভয় করার পরিণাম শুভ তথা কল্যাণকর। সূরা তাহা আয়াত একশো বত্রিশ। দশ। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন খাবার খায় আর যদি বিসমিল্লাহ বলে, তবে শয়তান ওই খাবারে অংশ নিতে পারে না। যেটুকু খাবার আছে তা পরিমাণে কম হলেও তার জন্য কল্যাণ বয়ে আনে। অনুরূপভাবে কেউ যদি ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে, তখনও শয়তান তার সঙ্গে বাসায় ঢুকতে পারে না। এভাবে বান্দা যখন সব কাজ বিসমিল্লাহ বলে শুরু করে, তখন শয়তান সব কাজ থেকে মাহরুম হয়, আর আল্লাহ তাআলা সব কাজে বরকত দান করেন। এগারো। কুরআনের সঙ্গে সম্পর্ক বাড়ানো। কুরআনের সঙ্গে সম্পর্ক বাড়ানো খুবই জরুরি। কুরআন তেলাওয়াত, অধ্যয়ন এবং কুরআন অনুযায়ী জীবন গড়া। যে যত বেশি কুরআনের সঙ্গে সম্পর্ক বাড়াবে তার জন্য তত বেশি বরকত নেমে আসবে। যে ঘরে কুরআন তেলাওয়াত হবে, কুরআনের চর্চা হবে, কুরআনের ওপর আমল করা হবে, সে ঘরেই নেমে আসবে আল্লাহর পক্ষ থেকে বরকত ও কল্যাণ। আল্লাহ তাআলা একাধিক আয়াতে বলেন, এর থেকে বড় এটি এমন একটি কিতাব যা আমি অবতীর্ণ করেছি, খুব মঙ্গলময়, অতএব এর অনুসরণ কর এবং ভয় কর, যাতে তোমরা করুণাপ্রাপ্ত হও।
সূরা আনাম আয়াত একশো পঞ্চান্ন। এর থেকে বড় এ কুরআন এমন কিতাব যা আমি নাজিল করেছি, বরকতময়, আগের গ্রন্থের সত্যতা প্রমাণকারী এবং যাতে আপনি মক্কাবাসী ও পার্শ্ববর্তীদেরকে ভয় প্রদর্শন করেন। যারা পরকালে বিশ্বাস স্থাপন করে তারা এর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তার স্বীয় নামাজ সংরক্ষণ করে। সূরা আনাম আয়াত বিরানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এ কিতাব কুরআন দিয়ে বহু মানুষকে বরকতের মাধ্যমে ওপরে ওঠাবেন, আবার বহু মানুষকে নিচে নামাবেন। মুসলিম অর্থাৎ যা কুরআনুল কারিমে অনুসরণ করবেন তাদের জন্য এ কিতাব হবে বরকতের কারণ, আর যারা এ থেকে দূরে সরে যাবে তা হবে তাদের জন্য অমঙ্গলজনক হওয়ার কারণ। বারো, সকালবেলার কাজ শুরু করা। দিনের শুরুতে কাজ শুরু করা। যদি কারো অফিস আদালত, ব্যবসা বাণিজ্য একটু বেলা করে হয় তাতে কোনো অসুবিধা নেই, বরং নিজ ঘরের কাজ দিয়ে হলেও সকাল সকাল কাজ শুরু করা, কেননা সকালবেলার কাজে আল্লাহ তাআলা বরকত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে সকালবেলা বরকত দান করবেন। অন্য বর্ণনায় এসেছে তিনি বলেছেন, আমার উম্মতের জন্য সকালবেলার সময়টাতে বরকত দেয়া হয়েছে। সুতরাং কেউ যদি সকালের সময়টিতে ঘুমিয়ে থাকে তবে কিভাবে বরকত আসবে? এই কারণেই দিনের শুরুতে মহান আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করার মাধ্যমে বরকত ও কল্যাণ করা জরুরি। তেরো, আল্লাহর ওপর ভরসা করা। বরকত লাভের অন্যতম চাবি বা আমল হল আল্লাহর ওপর ভরসা করা। মুমিন যত বেশি আল্লাহর ওপর ভরসা করবে তত বেশি তাকে সাহায্য করবেন। পক্ষান্তরে আল্লাহর প্রতি আস্থা, নির্ভরতা বা ভরসা যত বেশি কমবে সে তত বেশি অপমানিত ও লাঞ্ছিত হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর প্রতি যেরকম ভরসা বা আস্থা রাখা দরকার, তোমরা যদি সেই মাপের আস্থা রাখতে পার তাহলে আল্লাহ তাআলা পাখিকে যেভাবে রিজিক দেন তোমাদেরও সেভাবে রিজিক দেবেন। চোদ্দ, সালামের ব্যাপক প্রচলন করা। পরিপূর্ণ, সুস্পষ্ট, বিশুদ্ধ সালামের ব্যাপক প্রচলন করা বরকত লাভের অন্যতম মাধ্যম। পরিপূর্ণ সালাম হল উচ্চারণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থ আপনার উপর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। এ সালের পুরোটাই শান্তি, রহমত ও বরকতের দোয়া। যারা নিয়মিত বেশি বেশি সালামের ব্যাপক প্রচলন করার চেষ্টা করেন, ঠিক সালামের উত্তরদানকারী ব্যক্তিও ঠিক একই দোয়া করেন, আপনার অপর শান্তি, রহমত ও বরকত নাজিল হোক। সুতরাং জীবনে বরকত লাভে সহজ ও প্রচলিত আমলগুলোর প্রতি একটু খেয়াল রাখলেই বা যত্নবান হলেই জীবনে নেমে আসবে অবিরত রহমত, বরকত।
পনেরো, আল্লাহর জন্য হিজরত করা। আল্লাহ তাআলা অনেক নেয়ামত দুনিয়া জুড়ে ছড়িয়ে রেখেছেন, তা অনুসন্ধানে হিজরত বা দেশে বিদেশ ভ্রমণ করা। আল্লাহ তাআলা দুনিয়াব্যাপী ভ্রমণ তথা রিজিকের তালাশ করা। উল্লেখিত কাজগুলো যথাযথভাবে আদায় করতে পারলে মহান আল্লাহ বান্দার সব অভাব দূর করে দেবেন, রিজিকে বরকত দেবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সহজে আমলগুলোর মাধ্যমে রিজিকে বেশি বেশি বরকত লাভের তৌফিক দান করুন। উল্লেখিত আমলগুলো নিয়মিত পালন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, কারণ আমরা যত যখন নতুন নতুন আপ ভিডিও আপলোড দিব তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।